হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া নূর, আবার আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ছোট মাছ দিয়ে আলু বিরান, মানে ছোট মাছের চচ্চড়ি যেটাকে বলে। এটা খেতে খুবই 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 মজা হয় খেতে। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। ছোট মাছ এভাবে বিরান করলে খুবই মজা হয়। প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিচ্ছি। তারপর এখানে আমি একে একে সব মশলা অ্যাড করে দেব। প্রথমে আমি দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়া, তারপরে আমি দিয়ে নিব জিরার গুঁড়া। বিশ্বাস করবেন না, এটা খেতে এতটা মজা হয় বলার বাহিরে। তারপর আমি স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। তারপর পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। দিয়ে এগুলাকে আমি হাতের সাহায্যে ভালো করে কষলে মেখে নেব। এই কাজটা অবশ্যই হাতের সাহায্যে করতে হবে, না হলে কিন্তু এটার স্বাদ বোঝা যাবে না। হাতে দেখতে পারতেছেন আমি কিভাবে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। এভাবে কষলে কষলে মশলাগুলো আর পেঁয়াজগুলো নরম করে নিতে হবে। মানে আপনার মূলত আপনার ওই যে পেঁয়াজ আর আপনার মরিচটা নরম হয়ে যাবে কষলাইলে। তারপর আমি যে আলুগুলো কেটে রাখছিলাম কুচি কুচি করে, সেই আলুগুলো দিয়ে নিচ্ছি। এখন এই আলুগুলোকেও আমি ভালো করে কষলে নিব, মশলা যেন আলুর সাথে মিশে যায়। আলুগুলো একবারে নরম হয়ে যাবে কষলাইতে কষলাইতে। তাহলে এটা মানে হাতের সাহায্যে যত কষলাবেন ঠিক ততটাই মজা লাগবে, ততটাই স্বাদ লাগবে। আমি হাতের সাহায্যে এটাকে ভালো করে কষলে নিচ্ছি, আরে মেখে নিচ্ছি ভালো করে। এটার কালার দেখেই বুঝতে পারতেছেন যে এটা দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে। কাঁচা অবস্থায় যেই সুন্দর একটা স্মেল বাড়াচ্ছে বলে বোঝাতে পারবো না। যেই জায়গায় ছোটো মাছগুলো, এই মাছগুলোর নাম আমি সঠিক জানি না, আপনি যে কোনো মাছ এখানে নিতে পারেন। আর এই মাছগুলো খুবই মজা খেতে। এগুলা বৃষ্টির মধ্যে আমাদের পুকুরের মানে জালের মধ্যে ধরা পড়ছিল, জালের মাছ এগুলা। এগুলা দেখতে কালো ছিল, কিন্তু ধোয়ার পরে এগুলো সাদা হয়ে যায়। মানে মাছগুলো না একদম মোমের মতো, খাইতে গেলেও খুবই মজা, কোনো কাঁটা লাগে না, কোনো কিছু না, মানে খেতে খুবই মজা, মুখে দিলে যেন গলে যায় এরকম। তারপর এটাকে আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। মাছটা দেওয়ার পর আমি আলতো হাতে মেখে নেব, মানে বেশি কষলানো যাবে না, হালকাভাবে হালকাভাবে মেখে নিচ্ছি মাছগুলো দিয়ে। এখন এটার মধ্যে আমি অল্প পরিমাণে পানি দিব, কারণ মাছগুলো সিদ্ধ হতে বেশি পানি লাগবে না, যেহেতু এগুলো নরম মাছ, একবারে ছোট ছোট, বেশি পানি দিলে মানে কাদো কাদো হয়ে যাবে। যে অল্প পরিমাণে পানি দিয়ে আমি এগুলোকে রান্না করে নেব। বিশ্বাস করবেন না গাইস, এটা খেতে এতটা মজা হয়, যে কোনো মাছ দিয়ে আপনারা এইভাবে বিরান করে খেতে পারবেন। একবার অবশ্যই বাসায় ট্রাই করবেন, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যে কোনো ছোটো মাছ দিয়ে এইভাবে বিরান করে রান্না করে খেতে পারেন। আর আমার এই বিরানটা আমার হাজব্যান্ডে খুবই পছন্দ করে। এই যে দেখতে পারতেছেন আমি চুলার মধ্যে বসাই দিছি, এখন অনেকটা পানি শুকাই গেছে। দেখছেনই আমি কতটুকু পানি দিছিলাম, আর ওটা পানি শুকনো মানে টেনে গেছে। এখন আমি এইভাবে একবারে শুকনো শুকনো করে রান্না করে নেব। আপনারা চাইলে একটু ঝোল ঝোলও রাখতে পারেন, আর আমি একবারে শুকনো শুকনো করে টেনে নেব। দেখতেই পারতেছেন কি সুন্দর একটা কালার চলে আসছে, আর এটা খেতে খুবই খুবই মজা, যা বলে বোঝাতে পারবো না। আপনার বড় মাছ এটার কাছে ফেল। আপনি যে কোনো ছোটো মাছ এভাবে বিরান করে খাবেন, আপনি বড় মাছের তুলনায় ছোটো মাছ দিয়ে পেট ভরে ভাত খেতে পারবেন। এই যে এভাবে আমি শুকনা করে রান্না করে নেব। এটা প্রায় অনেকটা হয়ে গেছে, তারপরে একটু পানি পানি আসছে, এটাকে আমি ভালো করে রান্না করে নেব। এখানে আলুও সিদ্ধ হয়ে গেছে, মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন সাইড দিয়ে হালকা হালকা পানি বোঝা যাচ্ছে। যখন দেখা যাবে এটা থেকে তেল তেল ছেড়ে দিছে, তখন মানে বিরানটা হয়ে গেছে। ফাইনালি বিরানটা হয়ে গেছে, দেখতেই পারতেছেন কি সুন্দর কালার দেখা যাচ্ছে। আর এটা মানে খেতে খুবই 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 মজা। এটা আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না, অবশ্যই বাসায় দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।